নড়াইলের জমিদারদের রেখে যাওয়া বাঁধাঘাট ও মন্দির দেখতে প্রতিদিন ভিড় করছে দর্শনার্থীরা। নড়াইল শহরের ঐতিহাসিক নিদর্শনগুলোর মধ্যে অন্যতম জমিদারদের রেখে যাওয়া বাঁধাঘাট। পুরনো দিনের স্মৃতি বুকে ধারণ করে এখনও দাঁড়িয়ে আছে ঘাটটি, যা একসময় জমিদার পরিবারের আচার অনুষ্ঠান ও ধর্মীয় কাজে ব্যবহৃত হতো। বাধাঘাটের খানিকটা দূরে রয়েছে সর্বমঙ্গলা কালী মন্দির। প্রতিদিন ভক্তদের ভিড় লেগে থাকে এই প্রাচীন মন্দিরে। পূজা পার্বণ কিংবা সাধারণ দিন সবসময়ই এখানে ভক্তরা ছুটে আসেন।
এটাই নড়াইল জেলার জমিদারদের রেখে যাওয়া সুন্দর একটা জায়গা। এটা যদি পর্যটন কেন্দ্র হতো তাহলে খুবই ভালো হতো। আর নড়াইলের বাইরের অন্য জেলার লোকজন আসতো এখানে।
মাঝে মাঝে আমরা এখানে আসি বন্ধু বান্ধবীদের সাথে, ওদের সাথে আড্ডা দেই, ভাল লাগে। যে চিত্রা নদী আছে এখানে, জমিদারদের রেখে যাওয়া বাঁধাঘাট।
ইতিহাস আর ধর্মীয় আবহ মিলেমিশে এক অসাধারণ পরিবেশ। শত বছরের পুরনো এই বাঁধাঘাট ও মন্দির শুধু ধর্মীয় স্থান নয়, নড়াইলের ঐতিহ্যবাহী সংস্কৃতিরও সাক্ষী। স্থানীয় ও দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের কাছে তাই এটি এক অনন্য আকর্ষণ।
নড়াইলের জমিদারদের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের ভিতর এখন অবশিষ্ট আছে এই বাঁধাঘাট রূপগঞ্জের সর্বমঙ্গলা কালী মন্দির আর হাটবাড়িয়াতে রাধাগোবিন্দ মন্দির। তো এই সমস্ত স্থাপনাগুলো যদি সংরক্ষণের ব্যবস্থা করা হয় অনেক ভালো। এখন এখানে প্রতিদিনই দূর দূরান্ত থেকে, সারা দেশ থেকে এবং দেশের বাইরে থেকেও প্রচুর দর্শনার্থী আসে।
অনেক সম্পত্তি আছে যেগুলো আসলে রক্ষণাবেক্ষণের অভাবে এটা অন্য মানুষ এটাকে দখল করার চেষ্টা করছে। তা এখনো যে ঐতিহ্য অবশিষ্ট আছে, এটা এখনো যদি সংরক্ষণ করা হয় তাহলে এটা নড়াইলে একটা পর্যটন কেন্দ্র করা যায় এটা।
ইতিহাস, ধর্ম ও সংস্কৃতির অনন্য সমন্বয় হয়ে নড়াইলের সর্বমঙ্গলা কালী মন্দির আর বাঁধাঘাট আজও ধরে রেখেছে শেকড়ের টান। Shubho Sarkar, Asian Times BD, Narail.